নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা তো মাসিক রাশিফলের ভিডিও চলছে এবং সিরিজটা চলছে এবং কর্কট রাশির ভিডিও। তো আপনি যখন কর্কটের মানুষ, নতুন বছরের প্রথম মানে ফার্স্ট মান্থ জানুয়ারি কর্কট রাশি হলে কী রেজাল্ট পাবেন? তো আপনাদের চ্যানেল বলার কিছু নেই, প্রত্যেক দিনই বলি যে সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক বা শুরু করে দিই। তাহলে কর্কটের জাতক বা জাতিকা হলে জানুয়ারিতে কী রেজাল্ট পাবেন বা কী ফল হতে পারে? বন্ধুরা, সময় কিন্তু ঘুরছে কর্কটের জন্য। প্রচণ্ড একটা মানসিক চাপ ছিল বা মেন্টাল একটা প্রেসার ছিল। আমি আশা করছি বছর শুরু হওয়া আপনাদের ক্ষেত্রে এই চাপ বা এই স্ট্রেস বা এই প্রেসারটা কিন্তু রিলিজ করছে বা করাবে বলতে পারি। তো চলুন না শুরু করি পরপর, তাহলে বুঝতে পারবেন বা বোঝা যাবে কি হতে চলেছে বা কি হতে পারে বা কিভাবে চলতে পারেন। দেখুন, অবশ্যই এই ভিডিওগুলো জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, বড় সিদ্ধান্ত কোনো জায়গায় বা কারোর সাথে আলোচনা করে নিন বা নেবেন। দেখুন, কর্কটের ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে আমি শরীরটার উপর জোর দিই, কারণ শরীর যদি ভালো না থাকে তাহলে কিছু ভালো থাকতে পারে না। কাজ, কর্ম, ব্যবসা, পয়সা, পড়াশোনা সব কিছু শরীরের উপর নির্ভর করে। তো প্রথমত কর্কটের মানুষজনদের ক্ষেত্রে এক্সপেক্টেড যে আপনার বা আপনাদের স্বাস্থ্য ভালো থাকছে, ভালো থাকছে। কোনো সার্জারি, কোনো অপারেশান, কোনো বড় ট্রিটমেন্ট করানোর ব্যাপার থাকলে অবশ্যই করান, কারণ শারীরিক সুস্থতার জায়গা পাচ্ছেন। হ্যাঁ, যদি অসুস্থ থাকেন তাহলে তো ডাক্তার দেখাতেই হবে। তো ডাক্তারবাবুদের সঙ্গে কনসাল্ট করুন, যার যা প্রবলেম রয়েছে, যার যা অসুবিধা রয়েছে, আশা করতে পারি বা আমি আশাবাদী আপনারা কম বেশি ভালো রেজাল্ট নিশ্চিত, মানে নিশ্চিত আমি পাবেন। বড় অ্যাক্সিডেন্টের চান্সেস নেই, হয় নেই বা দুর্ঘটনার যোগ নেই। এবং যিনি যেখান থেকে ভুগছেন সেই দিক থেকে বা সেই জায়গা থেকে তাকে বা তাদেরকে ভালো রেজাল্ট বা ভালো ফল ডেফিনেটলি দিচ্ছে বা দেবে কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। শুধু তাই নয়, যাদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা চলছে, এ মাসে ডেলিভারির ডেট রয়েছে বা প্রসেসটা চলছে, হয়তো 25 সপ্তাহ, 27 সপ্তাহ, 30 সপ্তাহ, এই প্রসেসটা চলছে, এটাও আপনাদেরকে অনেকাংশে পজিটিভ রেজাল্ট বা শুভ ফল দিচ্ছে। তো আপনি কর্কটের মানুষ বা জাতক জাতিকা হলে বা কর্কট হলে আপনি এই পয়েন্টটা বা এই জায়গাটার উপর জোর দিন কি হেলথ ভালো হচ্ছে। প্যারেন্টস বা এজেডদের হেলথ নিয়ে ভোগান্তি রয়ে গেল এ মাসে। আপনার সন্তানের হেলথ ভালো থাকবে, আপনার বাচ্চাগুলো, বাড়ির বাচ্চাগুলোর হেলথ আশাবাদী, আশা করতে পারি ভালো চলছে বা ভালো থাকছে, অসুবিধা নেই বা অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু কোনো না কোনোভাবে বয়স্ক মানুষগুলোর শরীর নিয়ে কিন্তু একটা ভোগান্তি থেকে যাবে বা থাকার যোগ রয়েছে এবং এক্ষেত্রে মেডিকেল এক্সপেন্স কম বেশি হতে পারে, মানে ওষুধের খরচা, ট্রিটমেন্টের খরচা বা ইত্যাদিগুলো একটু হওয়ার চান্সেস রয়েছে। তো এটা একটু লক্ষ্য রাখতে হবে। কিন্তু আমি যেটা আপনাদেরকে জোর দিচ্ছিলাম বা বলছিলাম যে খেলা ঘুরছে বা সময় কিন্তু ঘুরছে এবং এটা জেনে রাখুন, প্রথম প্লাস পয়েন্ট হচ্ছে ফাইন্যান্স, অর্থ। মানুষের আজকের ডেটে মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ধার দেনা বা লোন। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেমের জায়গা বা চাপের জায়গা। তো এক হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। যারা অর্থনৈতিকভাবে বিধ্বস্ত হয়েছিলেন, প্রচণ্ড একটা প্রবলেমে ছিলেন, এনার্জি নিয়ে আসুন, খাটুন, পয়সার সোর্সগুলোকে ঠিক করার ব্যবস্থা করুন, পয়সা কিন্তু আসবে এবং টাকা ধরে রাখতে পারছেন, এটা সবচেয়ে বড় পয়েন্ট বা প্লাস পয়েন্ট। তো টাকা ধরে রাখা বা সেভিংসটা করতে পারা, এই যোগ বা এই জায়গা কিন্তু থাকছে। এবং যাদের কোনো কেনাকাটির ব্যাপার রয়েছে, <clears throat> পরিবারের জন্য কোনো ইনভেস্ট বা ইনভেস্টমেন্টের মতো কোনো রকম ব্যাপার স্যাপারগুলো রয়েছে পরিবারের জন্য, বা জায়গা, জমি, ফ্ল্যাট, বাড়ির কোনো কাজে হাত দিচ্ছেন, কোনো দামি জিনিস কিনতে চাইছেন, কিনবেন, তারা করতে পারেন, তারা এগোতে পারেন কর্কটের জাতক বা জাতিকা হলে। এবং ফিউচার প্ল্যানিং, ফিউচারের জন্য কোনো ইনভেস্টমেন্ট সময় যদি মনে হয় করবেন তো করুন, যে ভাই আমি আজকে ইনভেস্ট করছি, আমার 10 বছর পর রিটার্ন চাই। এই যে ব্যাপারগুলো, এই যে দিকগুলো, এটা কিন্তু যথেষ্ট স্টেবল বা যথেষ্ট পজিটিভ বলতে পারি। তো কারণ কানেকশানসগুলো সেরকম, মঙ্গল বক্রি হয়ে নিচস্থ হয়েছে, প্লাস পয়েন্ট, ভীষণ মাত্রায় প্লাস পয়েন্ট। এবং সবচেয়ে বড় কথা সিক্সথের রবি, এই কানেকশানসগুলো মারাত্মক রেজাল্ট দেবে আপনাকে। হ্যাঁ, সবাইকার ক্ষেত্রে হয়তো ভালো হবে না, কিন্তু বহুজনের ক্ষেত্রে আশাবাদী ভালো ফল দেবে। ধার দেনা থেকে মুক্তি হতে পারে। এবার ধরুন হয়তো আপনার 50 লাখ টাকার লোন রয়েছে, সেটা তো এক মাসে মিটবে না, কিন্তু শোধ করতে পারবেন, এটা ঘটনা, কথা শুনতে হবে না। কিন্তু বন্ধুরা, এ মাসে, এই মান্থ যাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্যাপারগুলো থাকলো, কোনো রকম ট্যুর, কোনো অফিসিয়াল ট্যুর বা কোনো রকম ট্রাভেলের ব্যাপারগুলো থাকলো বা থাকছে, তারা একটু সাবধান বা তারা একটু দেখে চলুন। যে কোনো প্রকার ট্যুর, যে কোনো রকমের ট্রাভেল, এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়। বিশেষত দূর ভ্রমণ, দূর যাত্রা একটু দেখে করতে হবে, একটু বুঝে করতে হবে, বা যাতে কোনো রকম অসুবিধা, গোলমাল, গোলযোগ ইত্যাদিগুলো না হয়, সেই জায়গা বা সেই দিকটা আমাদেরকে খেয়াল রাখতে হচ্ছে এবং অ্যালার্ট থাকতে হচ্ছে। পরিষ্কার কথা হচ্ছে এটা যে আমাকে বা আমাদেরকে অ্যালার্ট থেকে এগোতে হবে, এটা বুঝুন, যেভাবে যেভাবে সাবধানতা নেওয়া যায়। কিন্তু এগুলো তো গেল, পয়সাটা আসে কোথা থেকে? চাকরি বা বিজনেস থেকে। তো এইটাই তো সোর্স অফ আর্নিং, বা চাকরি করি বা বিজনেস করি। প্রথমত চাকরি ক্ষেত্র স্টেবল এবং পায়ের তলায় মাটি পাবেন।
অনেকে প্রচণ্ড চাপে ছিলেন, অসুবিধায় ছিলেন, অস্বস্তির মধ্যে ছিলেন, কিন্তু ঘটনা এটা পায়ের তলায় জমিটা ফিরে পাবেন, মাটিটা পাবেন। আপনার সাথে আপনার কালিগ, আপনার সিনিয়র, এদের সাথে এদের সম্পর্কগত দিকগুলো যথেষ্ট ভালো হচ্ছে এবং এই যে সম্পর্ক বা এই যে রিলেশনশিপগুলো এক্সপেক্টেড আপনাকে স্টেবল রেজাল্ট দেবে বা পজিটিভ রেজাল্ট দেবে। তো আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, এই জায়গাগুলোকে জোর দিন, অফিসে কলিগদের সাথে সুসম্পর্ক বজায় রাখার ব্যবস্থা করুন, যাদের সঙ্গে যেখানে প্রবলেম রয়েছে সেগুলোকে মেটানোর ব্যবস্থা করুন, মিটবে বা মেটার একটা চান্সেস কিন্তু প্রবাবিলিটি কিন্তু দেখাচ্ছে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে 9th হাউসে রাহু 10th হাউসকে দেখছে এবং মঙ্গলের উপর দৃষ্টি দিচ্ছে। তো অযথা টেনশান, দুশ্চিন্তা, নার্ভাসনেস কিছু ক্ষেত্রে কাজ করতে পারে আমার মধ্যে, আমার মনের মধ্যে। এবং এই রাহু কী করবে বলুন তো, স্থিরতার অভাব দেবে, মানে মেন্টাল স্থিরতা, ভয় পেয়ে যাচ্ছি, এটা করবো না ওটা করবো, এটা যাবো না ওটা যাবো, এই একটা ডিসিশান মেকিংয়ের প্রবলেম। এবং কর্মক্ষেত্রে এই রাহুর দৃষ্টি অনেক বেশি প্রেসারে আপনাকে রাখছে, মানে কাজের চাপটা বাড়ছে। কিন্তু প্রশ্নটা যদি এটা হয় যে ভাই কাজটা কমপ্লিট হবে কিনা, ইয়েস কাজ হবে, কাজ কমপ্লিট হচ্ছে এবং পজিটিভলি কাজ কমপ্লিট হচ্ছে। দেখুন, ইমিডিয়েটলি কোনো দূরযাত্রা, কর্মসূত্রে দূরযাত্রা একটু দেখে, কিন্তু যারা জব পরিবর্তনের জন্য, জব চেঞ্জ করার জন্য যারা ট্রাই নিচ্ছেন বা চেষ্টা করছেন, আমার মনে হয় তারা যথেষ্ট স্টেবল রেজাল্ট পাচ্ছেন এবং পরিবেশটা ভালো থাকছে, কম বেশি ভালোর দিকে যাচ্ছে বা ভালো থাকছে। যদি না আপনি গণ্ডগোল করেন বা আপনি নিজে একান্তই স্ট্রেস নিয়ে, টেনশন নিয়ে গণ্ডগোল করে ফেললেন। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, চেঞ্জেসের জন্য ভালো সময় হচ্ছে এবং মার্চ মান্থ এন্ড মানে ইয়ার এন্ড, তো সেই প্রসেসটা ভালোর দিকে যাচ্ছে, এটা এক্সপেক্টেড বা আশা করতে পারি। তো যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন এবং যারা ফ্রেশার ছেলে মেয়ে, জোর দিন, কাজের ক্ষেত্র যথেষ্ট ভালো, অনেক বেশি দায়িত্ব আছে, কিছু ক্ষেত্রে ওই দায়িত্বর বোঝাটা আপনাকে ফ্রাস্ট্রেশনে রাখতে পারে বা ডিপ্রেশনে রাখতে পারে, কিন্তু আমি আশা করতে পারি কাজ বা কর্মক্ষেত্র, কর্ম করা, কর্ম চালানো, এটা হিউজ কোনো ইস্যু হচ্ছে না, তো ঠিকঠাক। বন্ধুরা, বিজনেস অ্যাভারেজ চলছে, মোটামুটি চলছে, ফ্লোটা খুব ভালো নয়, হচ্ছে, চলছে, চলে যাচ্ছে বলতে পারি। মানে আমি বলতে পারছি না যে আপনি ব্যাপক কোনো প্রফিট করবেন বা বিশাল বিশাল কোনো প্রফিট পাবেন, মোটামুটিভাবে চলছে। হিউজ ইনভেস্ট এই মুহূর্তে বিজনেসে না করাটা ভালো হবে, একটু দেখে শুনে এগোনোটা ভালো হবে। এবং দেখুন, কাস্টমারদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে বা কাস্টমাররা আপনার প্রতি খুব ক্ষুব্ধ। আমাদের এখানে ধরুন একটা দোকানদার আছে, প্রচুর দোকানে মাল রয়েছে, প্রচুর মাল রয়েছে বা বেশ মানে যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন, কিন্তু তার ব্যবহার ভালো না। সে তো মানুষকে বলতে থাকে যে দূর, আমি দেবো না তোমাকে, তুমি অন্য দোকানে নিয়ে। এই যে ব্যাপারটা, কথার কথা বলছি, একটু ব্যবহারটা, লোকে সেই দোকানটায় ঢুকতে চায় না, ও মাল আছে অন্য দোকানেও পেয়ে যাব। তো এই জায়গাটা একটু লক্ষ্য রাখুন, বিজনেস মোটামুটি চলছে। আমি এই এই মানে বিজনেস করা বা বিজনেস চালানোর ব্যাপারে আংশিক শুভ ফল পাবেন বলছি। তবে নতুন বিজনেস প্ল্যানিং, নতুন ফ্র্যাঞ্চাইজি নেওয়া, নতুন কথাবার্তা এগোনো, এগুলো কিন্তু অবশ্যই করা যায়, কারণ সামনের দিনগুলো, সামনের সময়গুলো ভালোই হচ্ছে। বন্ধুরা, দাম্পত্য জীবনে ইগো রিলেটেড প্রবলেম কিন্তু থেকে যাবে। হাজব্যান্ড ওয়াইফের সমস্যা মানে সম্পর্কের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে অশান্তি, গোলমাল, গোলযোগ এবং সম্পর্কের অস্থিরতা, ভুল বোঝাবুঝি। মানে আমি বলছি না ডিভোর্স হবে, সেপারেশন হবে, আমি বলতে চাইছি রেগুলারলি একটা অশান্তি হচ্ছে বা অশান্তির জায়গা কিন্তু থেকে যাচ্ছে এবং এটা আপনাকে কম বেশি মানসিকভাবে অস্থিরতা, একটা ট্রেসের মধ্যে ফেলে দেওয়া, এগুলো তৈরি করবে এবং ওই রাহুর দৃষ্টি এক্ষেত্রে এফেক্ট দেবে এবং একটা মাঙ্গলিকের পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। তো সব মিলিয়ে এই চাপটা রয়েছে। বিয়ের যোগাযোগের জন্য সময় খুব ভালো নয়, ধীরে সুস্থে এগোনো উচিত। বিয়ের কথাবার্তাগুলো বলার জন্য খুব ভালো নয়। তবে প্রেম ভালো চলছে। আপনি যখন কর্কটের মানুষ, আপনি যখন প্রেম করছেন, প্রেম সংক্রান্ত বিষয়ে রয়েছেন বা প্রেমের ধরুন গণ্ডগোল চলছে, এগুলো আশা করছি মিটে যাবে বা মেটার জায়গা রয়েছে। তো কর্কটের ক্ষেত্রে প্রেম, প্রেমজ ব্যাপার, প্রেম সংক্রান্ত বিষয় অসুবিধা হওয়ার মতো জায়গা নেই বা দিক নেই। এটা আপনি নিশ্চিন্তে থাকুন বা নিশ্চিত করা যায় আপনি যখন কর্কটের মানুষ বা আপনি যখন কর্কটের জাতক জাতিকা। প্রেম ঠিক আছে এবং প্রেম ঠিকঠাক চলছে। বন্ধুত্ব ভালো হবে। ফ্যামিলির সাথে সম্পর্কগুলো মোটামুটি, ভাই বোনদের সাথে কিছু ক্ষেত্রে বিবাদ বাদ বিবাদ রয়েছে, কিছু ক্ষেত্রে রক্ত সম্পর্কিত লোকজনদের সাথে একটু প্রবলেম রয়েছে। আপনি হাউস ওয়াইফ হলে এই প্রবলেমটা একটু পেতে পারেন। এটা একটু <clears throat> আমাদেরকে বা আমাদের চলতে গিয়ে চলার পথে একটু লক্ষ্য রেখে বা নজর রেখে আমার মনে হয় চলাটা বাঞ্ছনীয় বা চলাটা উচিত আপনি যখন কর্কটের মানুষ হচ্ছেন বা জাতক জাতিকা হচ্ছেন। তো এটা একটু খেয়াল রাখছেন। আইন, আদালত, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি আপনাকে হিউজ এফেক্ট দেবে না, আপনাকে হিউজ প্রবলেম দেবে না। যারা লিগাল প্রবলেম, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলায় রয়েছেন, এক্সপেক্টেড তারা বড় সমস্যার মধ্যে হয়তো পড়ছেন না। পারিবারিক বিবাদ বা জটিলতাগুলো ভোগাতে পারে এবং সব মিলিয়ে না মনে হতে পারে মাথার ওপর একটা বোঝা রয়ে যাচ্ছে, এটা ঘটনা। তো এটা একটু দেখছেন। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, অসুবিধা নেই। সন্তান সুখ ভালো, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের হেলথ, আপনার সাথে আপনার ছেলে বা মেয়ে, পুত্র বা কন্যা বন্ডিং, তাদের সাকসেস, এটা আশাবাদী, আশা করতে পারি ভালো রেজাল্ট দিচ্ছে। তাহলে দেখুন, আমি মোটামুটি সবকটা জিনিসগুলোকেই টাচ করতে করতে এলাম। শরীর, বাবা মার শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, পারিবারিক জীবন, সন্তান, লিগাল ভালো রেজাল্ট দিচ্ছে, তো লিগাল নিয়ে অসুবিধা নেই বলছিলাম। আসছি এডুকেশনের জায়গা কেমন হতে পারে, কি হতে পারে। দেখুন, গড়পড়তা হচ্ছে এডুকেশনের জায়গা। স্টুডেন্টরা, ধরুন আপনি একজন ছাত্র বা ছাত্রী, আপনার এফর্ট ভীষণ কম এবং ওভার কনফিডেন্ট হয়ে পড়ার একটা জায়গা রয়ে যাচ্ছে। পড়াশোনায় একাগ্রতা বা মনোযোগের অভাব, একটু খাটলে সাকসেস আসবে, ওই খাটনিটায় অভাব রয়ে যাচ্ছে সব ক্ষেত্রে, সব ক্ষেত্রে।
প্র্যাকটিসের অভাব, প্রাইমারি লেভেল। দেখুন, আমি বলছি দৈব সাপোর্ট করছে, একটু ঠিকঠাক খাটলে রেজাল্ট, পড়াশোনা করা, পড়াশোনা চালানো খুব ভালো, ওই খাটনিটাই অভাব। তো মাধ্যমিক এইচএস একটু দেখে বাড়াতে হবে, রেজাল্ট তাহলে ভালো হবে। উচ্চশিক্ষায় মোটামুটি সাফল্য রয়েছে, বা মানে একটু ডিলে হচ্ছে বাট সাকসেস রয়েছে, বা হায়ার এডুকেশান, হায়ার লেভেল, এই যে সাকসেসের জায়গাগুলো বা এই যে সাকসেস রিচ করার জায়গাগুলো কর্কট কিন্তু পাচ্ছেন। পরিস্থিতিগুলো কিছু ক্ষেত্রে প্রতিকূল থাকবে এবং আমি বারবার বলছি, আমার খাটনিতে ঘাটতি রয়েছে। ফ্রেশার্স যারা ছেলে মেয়ে, যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, যারা ধরুন এমবিএ, বিবিএ, ম্যানেজমেন্ট, তাদের প্রস্তুতিতে ফাঁক থাকছে, এটা লক্ষ্য রাখুন, না হলে আর কোনো প্রবলেম নেই। যেটা প্রবলেম হয় যে ইন্টারভিউ বোর্ডে গেলাম, লাক সাথ দিল না, এই জায়গা কিন্তু হওয়ার চান্সেস নেই। আপনি ইন্টারভিউ বোর্ডে গিয়ে ওই যে টিমটাকে ফেস করবেন, ওই টিমটাকে ফেস করার প্রস্তুতি নেই, এটা বলছি। এবং যারা মাস্টার্স, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক বিদেশে পড়াশোনা করছেন, তারা আশাবাদী স্টেবল রেজাল্ট পাচ্ছেন। তো আরও বেশি সিরিয়াস হওয়া উচিত। বাইরের ঝুট ঝামেলা, ঝক্কি ঝামেলা, এগুলোকে মাথা থেকে বার করুন, পড়াশোনায় ফোকাস করুন, বেটার রেজাল্ট আসবে। এটাই কর্কট রাশি জানুয়ারি মাস নো সের অনেক মানে জানুয়ারি মাসের রাশিফল। তো বন্ধুরা, তিনটে নক্ষত্র পার করে কর্কটের ক্ষেত্রে, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, তাই তো? পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা সব কিছুতে একটু ডিলে হবে, এটাই প্রবলেমের। 7 তারিখেরটা 15 তারিখ, 10 তারিখেরটা বা 14 তারিখ, এইরকমভাবে ডিলে হচ্ছে, লক্ষ্য রাখবেন। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, পুষ্যা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে যে কোনো ট্রানজাকশানস আপনাকে ভোগাতে পারে এবং কিছু ক্ষেত্রে এই একটা নক্ষত্রের ক্ষেত্রে ক্যাশ ডিল, ক্যাশ ডিলিংস, এটা কিন্তু প্রবলেম দেবে, একটু লক্ষ্য রাখবেন। অশ্লেষা নক্ষত্র, সম্পর্কগুলোতে কম বেশি তিক্ততা আসতে পারে, তেতো হতে পারে, সম্পর্কগুলো ঠিক চলা, ঠিক মতো চলা, ঠিকঠাকভাবে চলা, এটাতে জটিলতা আসছে, এটা একটু লক্ষ্য রাখবেন। এটাই বন্ধুরা রাশিফল, জানুয়ারির রাশিফল। আশা করছি বা আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য হয়তো আপনাকে করবে, একটু হলেও করবে। তো বন্ধুরা এটুকুই থাক তাহলে, ভালো থাকুন। নতুন বছরের ভিডিও তো অনেক শুভেচ্ছা, খুব ভালো থাকতে হবে, অনেক ভালোবাসা রইল, অনেকটা অভিনন্দন রইল। পরিবার নিয়ে, কাছের মানুষগুলোকে নিয়ে, সবাইকে নিয়ে সুখে শান্তিতে বাস করুন। নমস্কার।